তুমলিং এর পথে চলছি এখন আমরা। ওয়েদার খুব ভালো এখানে, ওয়েদার পুরো ফ্রি ওয়েদার হয়ে গেছে। ফরেস্টেই কষ্টটা হচ্ছিল, রাস্তাতে কম কষ্ট হচ্ছে, রাস্তাটা খুবই ভালো।
এই তো গাড়ি, এই এই শুভকে বল গাড়ি চালাতে, সবাই মিলে উঠে পড়বো গাড়িতে।
এই এরকম রাস্তায় ট্রেকিং এ কষ্টটা কম, ফরেস্টের মধ্যে ট্রেকিং এ কষ্টটা বেশি হচ্ছিল। डॉगी जी आपको कैसा लग रहा है बोलिए? कुछ नहीं बोल रहा है ये भाई। টাটা।
কাল থেকে তখন আমি যাবো।
কেমন লাগছে কিছু বলো?
Just wow. আমি আগে চলে যাই।
এই যে আমাদের ট্রেকিং করছে হামাগুড়ি দিয়ে ফরেস্টের সিঁড়ি। মিনি আ মিনি আ আ আ আ মিনি মিনিয়া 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 যা আমি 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 মিনি মুখটা দেখি, মিনি মুখটা দেখি, মিনি ওপরে মুখটা দেখাও দেখি।
সত্য।
মেঘমা ক্রস করে এখন আমরা টংলুতে ঢুকছি ট্রেকিং করে। পুরো ফগি ওয়েদার, সবাই হাঁপিয়ে গেছে, অনেকেই গাড়িতে চলে গেছে, আমরা যাচ্ছি এখন হেঁটে হেঁটে। ভিউ দারুণ, কিন্তু প্রচন্ড ফগি ওয়েদার, কিচ্ছু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, টোটালি পুরো পুরো ফগি ওয়েদার, কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে এতটা ফগ না থাকলে, ক্লিয়ার থাকলে ভিউটা অসাধারণ লাগতো। এখন আমরা আছি টংলু, এখান থেকে যাব আমরা তুমলিং। তুমলিংয়ে গিয়ে আমাদের ওখানে হোমস্টে বুক করা আছে, ওখানে আমরা থাকবো, তারপরে বলছি। এখন আমি আর ভাই একটু মেডিটেশন করবো, প্ল্যান করা হচ্ছে টংলুতে, দেখা যাক।
ফুল মাইন্ড রিজুমিনেট।
কিন্তু ভিউটা খুব সুন্দর, দারুণ দারুণ। খালি ফগের জন্য হয়তো ক্যামেরায় অতটা ভালো আসছে না, কিন্তু চোখ দিয়ে যেটা ফিল করা যাচ্ছে সেটা অসাধারণ। হাঁটতেও কষ্ট হচ্ছে, কিন্তু মনের ভালোবাসাতে সব কষ্ট মাফ, পুরো মাই
মাইন্ডকে রিফ্রেশ করতে গেলে পাহাড়ে আসতে হবে, পাহাড়ে।
मेरो पनि घरमा कुरा चलिरहेछ, यही वर्ष गर्छु होला।
সেটা ফগি ওয়েদার হোক আর ক্লিয়ার ওয়েদার হোক।
দারুণ লাগছে, দারুণ। উফ,
बिहे गर्दा त त्यो दाँतको त निकाल्छस् होला नि।
পুরো টোটাল ফগ, পুরো টোটাল কিছু বোঝা যাচ্ছে না, সামনে পুরো ঝাপসা দেখা যাচ্ছে, আবছা আবছা দেখতে পাচ্ছি।
बिहे गर्दा त निकालिहाल्थेँ नि।
গাড়ি আসছে, এতটা নিচ থেকে উঠছি ওপরে, শ্বাসটা ফুলে যাচ্ছে, পাড়া পড়ে গেলে গাদার গাড়ে চলে যাবো। ওহ, এ পাঁচিল মারা, উঠবো কোথা দিয়ে মানে।
চ চ চ,
এখন আমরা উঠছি তুমি শর্টকাট দিয়ে। लाइफ है तो माउंटेन ड्यू पियो और एडवेंचर करो। গাইস সিরিয়াসলি বলছি, সিরিয়াসলি মন থেকে কষ্ট হচ্ছে, কিন্তু ভিউ অসাধারণ, অসাধারণ। জাস্ট কতটা উঁচুতে আছি আমি আর কোথা কোথা থেকে উঠছি, পুরো গুরদুম ভিলেজ থেকে ট্রেকিং করে কন্টিনিউ আসছি। কষ্ট তো হচ্ছে, কিন্তু মস্তি হচ্ছে। আয় ভাই আয়। উফ, এখানে আমরা পাহাড়ি স্ট্রবেরি খেলাম, বলছে তো স্ট্রবেরি, আদৌ স্ট্রবেরি না ঘোড়ার ডিম কিছু তো জানি না। খেয়ে তো নিলাম, খেতে খারাপ না, গাবের মতো। জিলে জরা জিলে জরা এক পল তো কিউ জিলে জরা। হাই গাইস, অ্যাট লাস্ট আমরা তুমলিং চলে এলাম, আর একটুখানি বাকি আছে। বাবা, রাস্তা এত খাই রাস্তা, মনে হচ্ছে রিটার্ন নিচের দিকে নিচে চলে যাবো। রাস্তাটা দেখো,
আরো ভালো, আরো ভালো, সামনে আরো ভালো যায়।
জাস্ট ফিল, শুধু ফিল করতে হবে এখানে, মুখে বলার মতো কোনো ভাষা নেই, মুখে বলার কোনো ভাষা নেই, শুধু ফিল করতে হবে জায়গাটাকে। What is the beauty of nature! বাহ, অ্যাট লাস্ট আমরা তুমলিং পৌঁছালাম। উফ, ওই যে আমাদের হোটেল দেখা যাচ্ছে। উফ, নাইস ভিউ, নাইস ভিউ। ওই যে আমাদের হোটেল। আর টাটা টাটা।